নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আজ আবারও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি তোমাদের সঙ্গে নিয়ে। তোমাদের কাছে অনুরোধ রইল আজকের ব্লগের শেষ পর্যন্ত সঙ্গে থাকার। অনেক আনন্দ ফুর্তি, অনেক অনুষ্ঠান সব হলো, তো এবার তো নিজের সংসারে নিজের যাই হোক নিজের সংসারে ফিরতে হবে। তাই সকাল সকাল ছিলাম মায়ের বাড়িতে, তো সেখান থেকে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর অবশেষে এখন আমি চলে এসেছি আমার ফ্ল্যাটে। এসেই কিন্তু মানে কি বলবো, নিস্তার নেই, এসেই আমাকে কাজে লেগে পড়তে হয়েছে। হয় না যে সংসারে মেয়েরা থাকলে মেয়েরা যতটা সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারে সেটা ছেলেদের দ্বারা সম্ভব হয় না। তো ও ছিল প্রায় 3-4 দিন মতো এখানে, প্রায় 2-3 দিন মতো। তো ঘরটরের অবস্থা এমন হয়ে আছে, তো এখন পরিষ্কার না করলে এরপরে ফ্রেশ হয়ে তখন আর এই কাজগুলো করতে ইচ্ছে করবে না। তাই এসেই কোনো কিছু না ভেবে একদম কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছি।
চলে এসেছি প্রথমেই রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। রান্না বান্না করেছে, তেলে ছিটে পড়েছে। আমি যেভাবে ধুয়ে পরিষ্কার করি সেটা ওর পক্ষে সম্ভব নয়। কোনো রকমের রান্না করে খাবার নিয়ে বেরিয়ে গেছে অফিসে। তো সেই জন্য আগে রান্নাঘরটা চলো ক্লিন করে নিই, পরিষ্কার করে নিই। তারপরে এখনও বাকি অনেক অনেক কাজ আছে, সেগুলো সব করতে হবে। আর সারাদিন আজকে না ট্রেনে মানে কিছু খাওয়াও হয়নি, শরীরটা খারাপ করছিল, ট্রেনে কিচ্ছু খাবার খাওয়া হয়নি। তো খিদেও পেয়ে গেছে, খেতে হবে। তো এইগুলো পরিষ্কার না করে তো খাবার খেতে পারবো না, মানে খিদে পেলেও খাবার আর গলা দিয়ে নামবে না। তো সেই জন্য আগে পরিষ্কারটা করে নিয়ে তারপরে একদম খাবার খাবো। তাহলে চলো আগে রান্নাঘরটা আগে ভালো করে ক্লিন করে নিই। আমি এমনিতেও বাড়িতে থাকলেই কী করি, 2 থেকে 3 দিন অন্তর আমি বেড কভারটা চেঞ্জ করি। তারপরে আমি ছিলাম না, চেঞ্জ তো করতেই হবে, তাই একদম বেড কভার চেঞ্জ করে নিলাম ঝটপট। এই বেড কভারটা না এটা দিদি দিয়েছিল, দিদিরা যখন এসেছিলো। এত সুন্দর বেড কভারটা দেখতেও এত সুন্দর, এমনিতেও সাদা কালারের বেড কভার মানে দেখতে খুব ভালো লাগে। এটা তোলাই ছিল, আমি ব্যবহার করেছিলাম না, কিন্তু আগের একটা বেড কভার যেটা ছিল ওটা গরমে না ঘামের জন্য আরও কী হয়েছে, বেড কভারটা অনেক দিনই হলো, তো সেই জন্য ছিঁড়ে গেছে। তো ভাবলাম যে আর ওটা ইউজ করা আর যাবে না, তো এবার একটা নতুনটাই বার করতে হবে। তাই ভাবলাম এটাই বার করি। তো এটাই দেখো পেতে নিলাম। এত সুন্দর লাগছে দেখতে, বেশ টান টান হয়ে থাকলে দেখতেও খুব ভালো লাগে। তো আমার বেড কভারটা মোটামুটি বিছানা ঝেড়ে ঝুড়ে নতুন বেড কভার পাল্টানো হয়ে গেছে। এবার বালিশ টালিশগুলোকে সুন্দর করে রেখে দিই। রেখে দেওয়ার পরে এরপরে আরও কাজ আছে, টেবিলের যা অবস্থা সেগুলোকেও পরিষ্কার করতে হবে, ধুলো পড়ে যাচ্ছে তাই অবস্থা। তো এবার চলো টেবিলটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে ঘরটরগুলো মুছে নেব।
ঘর টর সব ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে টোছা সব কমপ্লিট হয়ে গিয়ে আমি কিন্তু ফ্রেশ হতে চলে গেছিলাম। স্নান টান করে একদম এলাম। আর স্নান করে এসে এত বেলাতে মোটামুটি এখন বাজে প্রায় 3:30 4টে, এখন আর ভাত খাওয়ার ইচ্ছে বিন্দুমাত্র নেই। তাই আসার সময় তখন পাউরুটিটা নিয়েই এসেছিলাম, ব্রেডটা, ব্রাউন ব্রেড যেটা বলে, তো সেটাই এখন খাবো। তো দেখলাম সেঁকে নিয়েছি, সেঁকে নিলাম দেখতে পেলে। আর এটা কি তোমাদেরকে এবার বলি, এটা মা বানিয়ে পাঠিয়েছে, আমার মা। মা পাকা আম দিয়ে আমের জ্যাম বানিয়েছে, এত সুন্দর খেতে। তোমরা কি কেউ আগে খেয়েছো? যদি না খেয়ে থাকো সেটাও জানিও, আর যদি খেয়ে থাকো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো মা বলেছিল যে এটা জ্যামটা দেখিস পাউরুটি দিয়ে বা এমনিও খেতে খুব ভালো লাগে, রুটি দিয়ে এগুলো দিয়ে খেতে পারবি। তো মা বেশ অনেকটা প্রায় এক কৌটো মতো বানিয়ে দিয়েছিল। মায়ের বাড়িতে যখনই যাই তখনই কিছু না কিছু, তোমাদেরকে আগেই বললাম অনেক কিছু জিনিসপত্র প্যাকিং করেছি, সেগুলো দেখাবো। তার মধ্যে এটা একটা জ্যামটা এত সুন্দর হয়েছিল, মানে টেস্টি হয়েছে এত সুন্দর। আর আমি পাকা আমের জ্যাম কোনো দিন খাইনি, মানে এই প্রথম। মাও আগে কখনো করেনি, প্রথম করেছে। তো বাড়িতেও অনেকটা করে রেখেছে, এটা আমাকে দিয়েছে, দিদির বাড়িতেও পাঠিয়েছে। তো যাই করে না কেন সব কিছু বেশ রাখা থাকে এবং যখনই যাই তখন নিয়ে আসি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এতটাই খিদে পেয়ে গেছে আমি আর থাকতে পারছি না, তাই দেরি না করে আমি কিন্তু এবার খাওয়াটা শুরু করলাম। এই খাবারটা পেটে পড়ছে মানে কী যে শান্তি, মানে কী বলবো, সারাদিন না খেয়ে থাকার পর এটা এক মানে অসম্ভব রকমের একটা তৃপ্তি শান্তি যাই বলো না কেন। আর সত্যি কথা বলতে জ্যামটা সত্যি ভীষণ ভালো লাগছে পাউরুটি দিয়ে খেতে। খাবারটা বা খাওয়া হওয়ার পরে বাসন টাসন যা ছিল ধুয়ে নিয়েছি। আর এই যে আমার কলসিটা যেটাতে জল রাখতাম, তো আমি ছিলাম না যেহেতু, তাই যেটুকু একটু জল ছিল ওটা ফেলে দিয়ে পুরো কলসিটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। এবার এটাতে একদম পুরো জল ভরে রাখবো। এটাতে জল রাখলে জলটা ঠান্ডা থাকে, খেতেও ভালো লাগে। আর এই জলটা খাওয়াতে কি হয়, বারবার করে জলটা খেতে ইচ্ছে করে। আর এমনি বোতলে থাকলে জলগুলো খেতে ইচ্ছে করে না, কেননা গরম হয়ে থাকে, ওই জন্য আর ইচ্ছেই করে না যে জলটা আবার খাই। তো যাই হোক, জল ভরা হয়ে গেছে। এবার একদম পুরো এক কলসি জল ভরে রেখে দিয়েছি। এটাই এখন আমার যতক্ষণ মানে সারা রাত্রি পরের দিনকেও পর্যন্ত এটাই চলবে। আর তারপরে অফিস থেকেও ফিরেছি। অফিস থেকে ফেরার পরে আমি চলে গেছিলাম চা করতে। তো আমি ভাবলাম আমি তো চা খাই, ও চা খায় না, ও গ্রিন টিটা খায়, সেই জন্য ওর জন্য জলটা গরম করে আগেই তুলে রাখলাম। আর আমি কিন্তু একদম গরম গরম এক কাপ চা সঙ্গে এই বিস্কুটটা দিয়ে খাচ্ছি। তো খাবো, খাচ্ছি নয় খাবো। আসার সময় বিস্কুটটা কিনলাম, কিন্তু এখন মানে কি বলবো, খেতে গিয়ে দেখছি বিস্কুটটা না ঠিক ততটাও খেতে ভালো নয়। আমি যে বিস্কুটটা নিই, মানে ভাটির যে বিস্কুটগুলো জিরা দেওয়া, সেইটা খেতে বেশি টেস্টি। আর এই যে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আম, মা আম দিয়েছে, তো সেগুলোকে নিয়ে এসে ফ্রিজে আজ এখন আর সবজি টবজি কিছু থাকে না, ফ্রিজে এখন সব আম থাকে। বাড়িতেও তাই, মায়ের ওখানে পুরো ফ্রিজটাতে আমে পুরো ঠাসা। হ্যাঁ, আর এখানেও দেখো একই অবস্থা, পুরো আম পুরো মানে কি বলবো ভর্তি করে রেখে দেওয়া হয়েছে। আর এনেছি কাঁঠালের বীজ। এটা ভাজা খেতে যা লাগে না, দুর্দান্ত লাগে। আর যে কোনো চচ্চড়ির মধ্যে দিলেও ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। ও খুব ভালোবাসে কাঁঠালের বীজগুলো ভাজা খেতে। মা কী করেছে, মা যে যতগুলো কাঁঠাল সব ভাঙা হয়েছে, মা সব বীজগুলোকে আলাদা করে রেখে দিয়েছিল। আমাকে বারবার করে মনে করাচ্ছে যেরকম যে ও খেতে, তোমাদের দাদা খেতে ভালোবাসে, তো এটা কিন্তু মনে করে নিয়ে যাস, মনে করে নিয়ে যাস। তো যাই হোক, মনে করে নিয়ে এসেছি। আর সারাদিন যেহেতু ভাত খাইনি, বাঙালি তো একটা বেলা ভাত খেতেই হবে, তাই সেদ্ধ সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ, আর এর মধ্যে ভাতের মধ্যেই ডাল ছড়িয়ে দিয়েছিলাম, মুগের ডাল, আর দিয়েছিলাম টমেটো সেদ্ধ, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হতে। ভাতের মধ্যে আমি লবণ টবণ সব দিয়ে দিয়েছি। এই ভাতটা খেতে যা লাগে না, দুর্দান্ত লাগে। আর টমেটো সেদ্ধটা অসাধারণ লাগে। আগে মানে যখন বাড়িতে সেদ্ধ ভাত হতো, ঠাম্মা এরকম একটা গোটা টমেটো ভাতের মধ্যে দিয়ে দিত, তারপরে সেটা বেশ আলু দিয়ে ভালো করে মাখিয়ে দিত। হ্যাঁ, এত সুন্দর লাগতো খেতে, মানে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যেত। তো একদম খেতে বসে পড়েছি। আর আমার সেদ্ধ ভাত মানে আমার ঘিটা লাগবে, ও অতটা ঘি পছন্দ করে না, ঘি ছাড়া আমি একদমই খেতে পারি না। ছোটোতে যখন স্কুলে যাওয়ার সময় যদি ঘি না থাকতো, আমাকে অন্তত 1 থেকে 2 চামচ ঘি আমাকে দিতে হবে, তারপরে কে পেলো না পেলো আমার দেখে লাভ নেই। যাই হোক, সারাদিন ভাত খাওয়া নেই, হ্যাঁ, এই ভাতটা খেয়ে যে কি শান্তি সেটা আর বলে বোঝানো যাবে না। রাত্রের খাওয়া দাওয়াটা করলাম একসঙ্গে। ও ভাত খেয়ে, ওর জন্যও করেছিলাম ভাত, ওর জন্য আর আলাদা কিছু করিনি, কারণ আজকাল এনার্জি ছিল না কোনো, এত এসে এত কাজ টাজ করার পরে, আর এত রোদ গরম, ট্রেনে আসতেও খুব খুব কষ্টই হয়েছে। ট্রেনটা যদিও বা ফাঁকাই ছিল, অসুবিধা হয়নি, জায়গা টায়গা পেয়েছিলাম, কিন্তু আসাতে সময় খুব কষ্ট হয়েছে। যাই হোক বন্ধুরা, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর অপেক্ষা করো আমার পরবর্তী ব্লগের জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।